খেলা।
কর্ণধার জনাব সিরাজুল ইসলাম সাহেব, আপনি যদি মাঠে থাকেন তো আমাদের মঞ্চে উপস্থিত হন। সিরাজুল টিউবওয়েলের কর্ণধার এবং মল্লিক এন্টারপ্রাইজের কর্ম কর্ণধার জনাব সাবির মল্লিক সাহেব, আপনি যদি মাঠে থাকেন তো আমাদের মঞ্চে এখনই উপস্থিত হন।
তবে এরা
আমরা এখন ডেকে নেব জনাব হাজি রজব আলী মন্ডল সাহেব, আপনি আমাদের মঞ্চে আসুন। জনাব হাজি রজব আলী মন্ডল সাহেব, আপনি যদি মাঠে থাকেন তো আমাদের মঞ্চে আসুন।
এই নিগ্রোগুলো ভালো নয়, দুটো নিগ্রোই ভালো নয়।
বাইরে চলে গেছে, টুক করে গোলেও গেলে মানে গোল হয়ে যাবে।
সো ডানকুনি ফুটবল খেলা ভগবতীপুর।
এই গোলটা দারুণ হয়েছে কিন্তু। হুম, না না, এইখান থেকে মেরেছে, ওনার ঠিক গোলে গেছে।
আজকে আমাদের মাঠে যারা সহযোগিতা করেছে বিশেষভাবে খাজা জুয়েলার্স, মোল্লাচাক সরকার পাড়া, প্রোপাইটার সাবির ভাই, উইনার্স কাপ দাতা এবং রানার্স কাপ দাতা, রানার্স কাপ দাতা A R fitness gym proprietor Aslam Mallick সাহেব, টেকার স্ট্যান্ড, ভগবতীর বাজার টেকার স্ট্যান্ড।
ওকে, আমি বুঝতে পারছি শাহিদ।
এখন আমরা ডেকে নেব চণ্ডীতলা এক নম্বর পঞ্চায়েত সমিতির ভূমি বনভূমির কর্মদক্ষ মাননীয় অনিমেষ দাস, অনিমেষ দাস মহাশয়কে মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য আহ্বান করছি।
এইরকমই হয়েছিল, এইখান থেকেই মেরেছিল। হ্যাঁ হ্যাঁ,
এখন আমরা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন চণ্ডীতলা এক নম্বর পঞ্চায়েত সমিতির বনভূমি কর্মদক্ষ মাননীয় অনিমেষ দাস মহাশয়। ওনাকে আমরা ব্যাস পরিয়ে বরণ করে নেব নিউ আজাদ স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে চণ্ডীতলা এক নম্বর পঞ্চায়েত সমিতির জনস্বাস্থ্যের কর্মদক্ষ জনাব হাজি মহিদুল ইসলাম সাহেব।
ফুটবল খেলা ডানকুনি ভগবতীপুর।
একটু তালি মারো আমার অনিমেষ অনিমেষ দার জন্য। আমাদের মঞ্চ থেকেই মারো না হালকা করে তালি, সবাইকে মারতে হবে। মাননীয় ভগবতপুর গ্রাম পঞ্চায়েতের সঞ্চালক তথা সদস্য মাননীয় সুকুমার দাস মহাশয়, আপনি যদি মাঠে থাকেন আপনি আমাদের মঞ্চের মধ্যে আসুন। ভগবতপুর গ্রাম পঞ্চায়েতের সদস্য মাননীয় সুকুমার দাস মহাশয়, আপনি যদি মাঠে উপস্থিত থাকেন তো আমাদের মঞ্চে এখনই আসুন। আপনাকে মঞ্চে আসার জন্য আহ্বান জানানো হচ্ছে। আমাদের টেন্টের সামনে ডান দিকে দর্শক বন্ধুরা যারা আছো ভাই, তোমরা একটু পিছিয়ে এসো, দাগ লাইনটা ছেড়ে একটু পিছিয়ে এসো ভাই, অসুবিধা হয়ে পড়ছে, একটু একটু পিছিয়ে এসো। হ্যাঁ একটু একটু এসো। হ্যাঁ তোমাদেরই বলছি, তোমাদেরই বলছি।
পায়ে পায়ে জল লাগবে।
টানাটানি করলে কোনায় তো ও তো কোনায় দেবে তো লাগবে।
Guidelines, community guidelines, welcome to live chat.
তোর না রে, ওকে তোর না।
গেলেই বাড়া।
একটি প্লেয়ার চোট পেয়েছেন এই জুয়েলার্সের, তার চিকিৎসা চলছে, প্রাথমিক চিকিৎসা। আশা করছি তিনি খুব অতি তাড়াতাড়ি সুস্থ হয়ে আবার খেলায় ফিরবেন।
সব গোল তো।
না একটা বল ঠিক মতো টাইমে পাচ্ছে। ক টাকা ইন্টারভিউ নিয়েছে মনে হয়। করো না, কানানো।
প্লেয়ার সুস্থ হয়ে তিনি আবার উঠে দাঁড়িয়ে আবার খেলায় ফিরে আসছেন। আমাদের চলছে চতুর্থ কোয়ার্টার ফাইনাল খেলা, প্রথম পর্বের খেলা চলছে। খেলার ফলাফল এক শূন্য।
পানি তো দিয়ে চলে এলাম গো প্লেয়ারকে, আরো দুটো তোমার ছেলেটাকে পানি আনতে বলে দাও।
আমাদের প্রথম সেমিফাইনাল খেলা নিউ ব্ল্যাক কমান্ডো সিংহজোড় তেমাতা ভার্সেস রানী গোল্ড ভগবতীপুর বাজার। উভয় দলকে প্রথম সেমিফাইনাল খেলায় অংশগ্রহণের প্রস্তুতি নিতে অনুরোধ করছি।
এবার আমাদের খেলা আছে তো হ্যাঁ, হাফ টাইম হয়েছে।
চতুর্থ কোয়ার্টার ফাইনাল খেলার প্রথম পর্বে বিরতি। এই বিরতি পর্যন্ত খেলার ফলাফল এক শূন্য, এক শূন্য গোলে ই জুয়েলার্স চককৃষ্ণরামপুর তারা এগিয়ে আছে। আমাদের প্রথম সেমিফাইনাল খেলা এক তিন এই ফর্মুলায় খেলা। প্রথম খেলা হচ্ছে new black commando Singjor versus Rani gold Bhagabatpur Bazar. আপনাদের প্রথম সেমিফাইনাল খেলায় অংশগ্রহণের জন্য প্রস্তুতি নিতে অনুরোধ করছি। যে সমস্ত ব্যক্তি এবং প্রতিষ্ঠান আর্থিক সহযোগিতা দিয়ে সহযোগিতা করেছেন, যাদের সহযোগিতা এত সুন্দরভাবে মাঠটি সেজে উঠেছে, তাদের নামটি আরো একবার আমরা স্মরণ করছি। উইনার্স কাপ দাতা খাজা জুয়েলার্স, প্রোপাইটার সাবির আলী বিদ্যে। রানার্স কাপ দাতা A R fitness gym, proprietor Aslam Mallick. Man of the series K G N marble Haji Nurul Huda. Semifinal trophy দাতা Suhana builders Mehboob Mallick. Man of the match Yasin Molla. Best goalkeeper Jara fashion Samiullah Dewan. Memento দাতা হায়দার ভাই, বিশিষ্ট সমাজসেবী এবং হায়দার গালাই কারখানার মালিক proprietor. M M S hallmarking centre Mosat Bazar proprietor Mohsin Koyal. না।